সালামু আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন, স্বাগত জানাচ্ছি। কানাডার আপডেটেড ট্যাক্স বেনিফিট নিয়ে কথা বলবো। বারোই জুলাই কানাডাতে ওয়ার্কার্স ট্যাক্স বেনিফিটটা পেমেন্ট করা হবে। এখানে তারা দুই ধরনের বেনিফিট পাবেন। এই সংক্রান্ত তথ্যগুলো মূলত আজকের আলোচনায় আমরা নিয়ে এসেছি। ভবিষ্যতে যারা কানাডা আসবেন আসবেন তারা যেমন এই তথ্যগুলো জেনে আগে থেকেই বুঝতে পারবেন যে কানাডা গভর্নমেন্ট কী ধরনের সাপোর্ট দিয়ে থাকে, এবং যারা অলরেডি কানাডাতে আছেন তারা যদি কেউ এই ট্যাক্স বেনিফিটের এলিজিবল হন, সেক্ষেত্রে তারা কখন পাবেন, কিভাবে পাবেন, এই বিষয়গুলো তাদের একটি ক্লিয়ার পিকচার তাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আজকের আলোচনায় আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। New Canada Workers Benefit two thousand twenty four payment coming on July twelve. তো জুলাইয়ের বারো তারিখ থেকে মূলত এটি চলে আসবে। যাদের অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, দশ কর্মদিবসের মধ্যে তাদের অ্যাকাউন্টে এই বেনিফিটটা চলে যাবে ইনশাল্লাহ। Last year, eligible workers and families were entitled to amounts of up to fifteen hundred eighteen and two thousand six hundred sixteen over the course of the uh, of uh, three basic quarterly Canada Workers Benefit payments depending on their income. তো অ্যাকচুয়ালি ইনকামের উপর ভিত্তি করে এইগুলো পেমেন্ট করা হয়। সিঙ্গেল ওয়ার্কার যারা ছিলেন গত বছর তাদেরকে দেওয়া হয়েছে পনেরোশো আঠারো এবং যাদের ফ্যামিলি তাদেরকে ছাব্বিশশো ষোলো ক্যানাডিয়ান ডলার দেওয়া হয়েছে। সেটা আপনারা অনেকেই পেয়েছেন। এবছরও আপনাদের এটা পাওয়ার সুযোগ রয়েছে যারা এলিজিবল হবেন। তো এটি আপনারা জানেন যে এটি কোয়ার্টারলি দেওয়া হয় কানাডা ওয়ার্কার্স বেনিফিট। এখানে three basic quarterly Canada Workers Benefit payment depending on their income, মানে এটা আপনার কোয়ার্টারলি আপনাদেরকে পেমেন্ট করা হয়। The next quarterly payment for the advance Canada Workers Benefit will be sent on July twelve two thousand twenty four to help Canada's lowest paid workers make their lives more affordable. তো কানাডাতে যেহেতু নিম্ন আয়ের ব্যক্তি যারা, তাদের এখানে সাস্টেইন করাটা অনেক কঠিন একটা বিষয়। এখানে যেহেতু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সারা পৃথিবীব্যাপী অনেক বৃদ্ধি পেয়েছে, সুতরাং এই ক্ষেত্রে যাতে নিম্ন আয়ের লোকেরা একদম না খেয়ে মরে না যায়, সেই বিষয়কে কেন্দ্র করে তাদেরকে সাপোর্ট করার জন্যই মূলত গভর্নমেন্টের এই উদ্যোগ। সাধারণত থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ভিন্ন ক্যাটাগরিতে থাকে, আর ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে আপনার ট্যাক্সের সাথে রিলেটেড বা ট্যাক্সের মাধ্যমেই মূলত এইগুলো রিফান্ডিংয়ের বিষয়গুলো চলে আসে। তো এখানে সেই বিষয়গুলি আমরা এখানে কথা বলতেছি। আপনাদের জানা থাকলে বিষয়গুলো আপনাদেরকেও এখানে একটি ক্লিয়ার পিকচার তুলে ধরবে আপনাদের জন্যে। Additionally, based on their annual income, eligible Canadian workers were entitled to a disability supplement, supplement up to seven hundred thirty-six. তো যে বেনিফিটটা আপনারা শুনলেন অ্যাডভান্স কানাডিয়া ওয়ার্কার্স বেনিফিট, তার পাশাপাশি এখানে ডিসএবিলিটি বেনিফিটও দেওয়া হবে। Usually C R A increases most of the benefit payments and begin sending them in July every year, uh, but A C W B income requirement and payment amount is not yet updated by C R A.
Every July, C R A makes an advance uh, Canada Worker Benefit payment that is fifty percent of their entitlement, but it may take up to ten business days to appear in the linked C R A bank account. যাদের C R A bank account link করা আছে, দশ কর্মদিবসের মধ্যে তারা এটি পেয়ে যাবেন। এবং এখানে একটা বিষয় বলা হচ্ছে যে advance Canada Workers Benefit payment, এটা ফিফটি পার্সেন্ট পেমেন্টের কথা এখানে বলা হলো। এই বিষয়টা মাথায় রাখবেন। What exactly is the advance Canada Workers Benefit? অনেকেই যারা শুনতেছেন এতক্ষণ ধরে, অনেকেই মনে করতেছেন যে অ্যাকচুয়ালি অ্যাডভান্স কানাডা বেনিফিটটা কী, ওয়ার্কার্স বেনিফিটটা কী। The work Canada Workers Benefit is available to individuals and families who work but not make enough money to meet needs. তাদের পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকে না বা তাদের কমিউনিটিসগুলো রেগুলার লাইফ মেনটেন্যান্সের জন্য পর্যাপ্ত ইনকাম থাকে না, তাদেরকে সাপোর্ট করার জন্যই মূলত দুই ধরনের এখানে বেনিফিট দেওয়া হয়। There are two components of the Canada Workers Benefit, the basic amount and the disability allowance. তো এক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে আপনাকে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। সেই ট্যাক্স রিটার্নে আপনার যে ইনকাম, সেই ইনকামের পরিমাণের উপর ভিত্তি করেই মূলত আপনার এখানে বুঝতে পারবেন যে আপনার বেনিফিট আপনি পাবেন কি না আদৌ। কারণ এখানে আপনি যে পরিমাণে ট্যাক্স দেবেন সেখানে আপনার তো টোটাল ইনকামটা চলে আসবে গভর্নমেন্টের সামনে। যখন যাদের ইনকাম যত কম তিনি তত বেশি বেনিফিট পাবেন। C R A will make this payments based on two thousand twenty three tax year. তো সাধারণত গভর্নমেন্ট আপনাকে বেনিফিটটা দিবে আগের বছরে যে ট্যাক্স পেমেন্ট করেছেন সেটার উপর ভিত্তি করে, কারণ গভর্নমেন্টের কাছে তো আপনি এই বছরে যে ইনকাম আপনি দুই হাজার চব্বিশ সালে করতেছেন সেটার পিকচার তো নেই। আপনার দুই হাজার তেইশ সালের যে ইনকাম আপনি করেছেন সেটার তথ্য গভর্নমেন্টের কাছে যে হারে আছে সেটার উপরে বেস করে মূলত আপনাকে বেনিফিটটা দেওয়া হবে। If an individual receives advance Canada Workers Benefit in two thousand twenty three, they will receive the advance payment automatically. যারা দুই হাজার তেইশ সালে এই ধরনের বেনিফিট পেয়েছেন তারা অটোমেটিক্যালি তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যারা তাদের জন্য নতুন করে এটার জন্য আলাদা অ্যাপ্লিকেশন করতে হবে না। আর যে সমস্ত ভাইরা ভাই বোনরা কানাডাতে এসেছেন, মাত্র ট্যাক্স রিটার্ন করেছেন, তাদের জন্য এখানে নতুন করে কিন্তু ফর্ম ফিল আউট করতে হবে এবং এখানে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে যাতে করে তাদেরকে বেনিফিটটা দেওয়া হয়। কানাডা ওয়ার্কার্স বেনিফিট এলিজিবিলিটি, এক্ষেত্রে যে যে এলিজিবিলিটি লাগবে, if you are a year round resident of Canada and satisfy all the following criteria, you are eligible to receive the Canada Workers Benefit. তো এখানে আপনার ইয়ার রাউন্ডে থাকতে হবে, আপনি যাওয়া আসার মধ্যে কন্টিনিউ থাকলে হবে না, অর্থাৎ আপনি কানাডার বাইরে যাওয়া আসা কন্টিনিউ না থাকাটাই ভালো। মোট কথা আপনাকে কানাডার রেসিডেন্ট হিসেবে প্রুভ করতে হবে। আপনি যাওয়া আসা তো করতেই পারেন, আপনাকে একদম ফিক্স করে দেওয়া হচ্ছে না, কিন্তু আপনাকে প্রুভ করতে হবে যে আপনি কানাডাতে রেসিডেন্ট আছেন এবং ইয়ার রাউন্ডে আছেন। এরপর আপনার এখানে বাকি যে এলিজিবিলিটির বিষয়গুলো, আপনার বয়স হতে হবে কমপক্ষে উনিশ বছর থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে আপনি সিঙ্গেল হতে পারেন, স্পাউস সহ থাকতে পারেন, চিলড্রেন সহ থাকতে পারেন, এটা কোনো ব্যাপার না। তো সেটার সাথেও এখানে কিছু বিষয় রয়েছে, যারা সিঙ্গেল তাদের জন্য এক ধরনের বেনিফিট, যারা ম্যারিজ তাদের জন্য এক ধরনের বেনিফিট। তো এখানে আপনাদেরকে এবার আমরা দেখাবো এখানে ইনকামের যে লেভেলটি আপনার থাকতে হবে। এই এখানে একটি আপনার টেবিল দেখতে পাচ্ছেন, এই টেবিলের যে ইনকামটা দেখানো হচ্ছে, এই ইনকাম বা এই বেশি ইনকাম যাদের আছে তারা এখানে বেনিফিট পাবেন না, তার থেকে কম ইনকাম যাদের তারা এখানে বেনিফিট পাবেন। তো এখানে কানাডা, পুরো কানাডা এবং তিনটি প্রভিন্সকে এখানে এক করা হয়েছে। এখানে আপনারা দেখুন, দেখতেছেন কুইবেক, নুনাভুত, আলবার্টা, এই তিনটে প্রভিন্সের জন্য একটি, আর পাশে আর একটি টেবিল রয়েছে, এটা হচ্ছে হোল কানাডা, বাকিগুলো এগুলো ছাড়া। তো এখানে ফ্যামিলি উইথ চিলড্রেন এখানে দেখতে পাচ্ছেন কুইবেকে তেতাল্লিশ হাজার দুইশো বারো, নুনাভুতে পঁয়ত্রিশ হাজার নয়শো বারো, আর অ্যালবার্টাতে আটান্ন হাজার নয়শো বত্রিশ, আর বাকি হোল কানাডাতে তেতাল্লিশ হাজার নয়শো বাহান্ন। এটা হচ্ছে ফ্যামিলি উইথ চিলড্রেন। এই পরিমাণে এটা হচ্ছে আপনার ইনকাম থাকলেই হবে, বা তার নিচে ইনকাম যাদের তারা এই বেনিফিটগুলো পাবেন। এর বেশি ইনকাম হলে তারা সাধারণত এই বেনিফিট পাওয়ার কথা না। তবে আমার ভুলও হতে পারে, সে বিষয়ে আপনারা একটু খোঁজ নেবেন অবশ্যই। কিন্তু এখানে যতটুকু তথ্য যা বুঝতেছি সেটার আলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। Family without children, family without children বলতে যারা সিঙ্গেল তাদের জন্য এখানে <clears throat> এই টেবিলে দেখতে পাচ্ছেন আপনারা কুইবেকে তেতাল্লিশ হাজার দুইশো বারো, নুনাভুতে পঁয়তাল্লিশ হাজার ষাট, অ্যালবার্টাতে আটান্ন হাজার নয়শো বত্রিশ, হোল কানাডাতে তেতাল্লিশ হাজার নয়শো বাহান্ন। সিঙ্গেল উইথ চিলড্রেন যাদের, যারা অনেকে আছে দেখা গেলো ডিভোর্সি, বা দেখা গেলো যে আগে হয়তো এক সময় তার স্পাউস ছিল, মারা গেছে, তিনি এখন চিলড্রেন সিঙ্গেল কিন্তু তার চিলড্রেন রয়েছে, তাদের জন্য এখানে কুইবেকে তেতাল্লিশ হাজার দুইশো বারো, নুনাভুতে একুশ হাজার চারশো অষ্টআশি, এরপরে অ্যালবার্টাতে আটান্ন হাজার নয়শো বত্রিশ, হোল কানাডাতে তেতাল্লিশ হাজার নয়শো বান্ন। সিঙ্গেল উইদাউট চিলড্রেন, তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল উইদাউট চিলড্রেন, এখানে ইনকামের লেভেলটা অনেক বেশ কম, তার মানে আপনি সিঙ্গেল হলে আপনার যে পরিমাণ ইনকাম মিনিমাম থাকলে আপনি বেনিফিটটা পাবেন। সেখানে দেখা যাচ্ছে কুইবেকে তেত্রিশ হাজার পনেরো, নুনাভুতে উনত্রিশ হাজার বাহাত্তর বাহাত্তর, এরপরে আজকে অ্যালবার্টাতে আটান্ন হাজার নয়শো পঁচিশ। অ্যালবার্টায় তো আটান্ন হাজারের ঘরে রয়েছে সব ক্ষেত্রেই, যেটা আমরা বুঝতেছি, আর বাকি হোল কানাডাতে তেত্রিশ হাজার তিরানব্বই। Eligibility for the disability supplement, এর আগে আপনারা দেখলেন হচ্ছে ওয়ার্কার্স বেনিফিট বেসিকটা, এবার দেখতেছেন ডিসএবিলিটি সাপ্লিমেন্ট পাওয়ার জন্য। You may be eligible for the Canada Worker Benefit disability payment if you satisfy all the qualification listed below. You are eligible for the disability tax credit according to the C R A and have an accepted form T two two zero one disability tax credit certificate. তো এখানে আপনার এই একটি অ্যাকসেপ্টেড ফর্ম থাকতে হবে, আপনার ডিসএবিলিটি সার্টিফিকেট থাকতে হবে। এটি যদি আপনি দেখাতে পারেন আপনার ট্যাক্স ফাইলে, তাহলে আপনি এই বেনিফিটটা পাবেন। Disability supplement was not available in two thousand twenty Two if the annual net income was less than listed below two thousand twenty three income levels are yet to be updated C R A. তো এই ডিসএবিলিটি ইনকাম বেনিফিটটা মূলত শুরু হয়েছে দুই হাজার তেইশ সাল থেকে। এখানে যারা পাবেন, এখানে একটা ইনকাম লেভেল রয়েছে, যে ইনকাম লেভেলের ক্ষেত্রে আপনারা এই বেনিফিটটা পাবেন, বা তার নিচের ইনকাম যারা আছেন তাদেরকে এই বেনিফিটটা দেওয়া হবে। এর উপরে যাদের ইনকাম তারা কিন্তু পাবেন না, কারণ যারা নিজেই স্বাবলম্বী তাদেরকে তো গভর্নমেন্টের আলাদা করে ভর্তুকি দেওয়ার প্রয়োজন নেই। ফ্যামিলি উইথ চিলড্রেনে এখানে তিনটি প্রভিন্স ছাড়া, কুইবেক, নুনাভুত, অ্যালবার্টা, এই তিনটি ছাড়া ফ্যামিলি উইথ চিলড্রেন আটচল্লিশ হাজার একশো চব্বিশ, ফ্যামিলি উইদাউট চিলড্রেন আটচল্লিশ হাজার একশো চব্বিশ, একই পরিমাণে সিঙ্গেল উইথ চিলড্রেন আটচল্লিশ হাজার একশো চব্বিশ, সিঙ্গেল উইদাউট চিলড্রেন সাঁত্রিশ হাজার নয়শো বত্রিশ। এখানে আরও তিনটি প্রভিন্সের তথ্য দেওয়া আছে, আমি সেটি পড়ছি না সংক্ষিপ্ত করার জন্যে। যদি এই তিনটি প্রভিন্সে কেউ থেকে থাকেন, কুইবেক, নুনাভুত, অ্যালবার্টা, তারা একটু পাশের টেবিলগুলো দেখে নেবেন। তো এখানে যে ইনকাম লেভেল পর্যন্ত আপনারা এই ডিসএবিলিটি বেনিফিটটা আর্ন করতে পারবেন সেটার একটি চিত্র এখানে তুলে ধরা হয়েছে। How much of a Canada Workers Benefit payment can I receive? তো এই কী পরিমাণে আপনি এটি পেমেন্ট পেতে পারেন সর্বোচ্চ পরিমাণে সেটা এখানে বোঝা যাচ্ছে। If the adjusted net income of an individual living alone is less than twenty three thousand four hundred ninety six, then the annual Canada Workers Benefit is fifteen hundred eighteen. যাদের ইনকাম ক্যাটেগরি ইন্ডিভিজুয়াল ইনকাম যাদের তেইশ হাজার চারশো পঁচানব্বই ক্যানাডিয়ান ডলারের কম, তাদেরকে দেওয়া হবে পনেরোশো আঠারো। The quantity will decrease gradually as the income increase, ultimately reaching তেত্রিশ হাজার পনেরো। তেত্রিশ হাজার পনেরো যখন হবে তখন আপনি আর এই ওয়ার্কার্স বেনিফিটটা পাবেন না। তেত্রিশ হাজার পনেরো হওয়ার আগ পর্যন্ত আপনি পাবেন। আপনি সর্বোচ্চটা পাবেন হলো তেইশ হাজার চারশো পঁচানব্বই হলে, এর উপরে যত উপরে যাবে তত কমবে, তেত্রিশ হাজারের পরে একদমই পাবেন না। As previously mentioned, eligible individuals will be entitled to a fifty percent payment of uh, seven hundred fifty-nine per year, translating into to, uh, two hundred fifty-three on July twelfth. If your uh, you adjusted net income exceeds thirty-three thousand fifteen, you will not receive the Canada Workers Benefit. তো সিঙ্গেল ব্যক্তিদের আপনি তেত্রিশ হাজার পনেরো ডলার পর্যন্ত যদি অ্যানুয়াল ইনকাম থাকে তাহলে তারা বেনিফিট পাবে। তেত্রিশ হাজার পনেরো ডলার বা তার উপরে হলে তারা এখানে এই আপনার ওয়ার্কার্স বেনিফিটটা পাবেন না। Families with adjusted net income or less than twenty-six thousand eight hundred five are entitled to two thousand six hundred sixteen. As the income increases, this amount progressively decreases until it reaches forty-three thousand two hundred twelve. তো যারা ফ্যামিলি সহ থাকেন তাদের ইনকাম লেভেল যদি তেতাল্লিশ হাজার দুইশো বারোর নিচে হয় তাহলে তারা এখানে এই বেনিফিটটা পাবেন। সবচেয়ে বেশি বেনিফিট কারা পাবেন? যাদের ইনকাম বেশি কম, অর্থাৎ ছাব্বিশ হাজার আটশো পাঁচ বা তারও থেকে কম যাদের ফ্যামিলি ইনকাম, তারা এখানে ছাব্বিশশো ষোলো ক্যানাডিয়ান ডলার পর্যন্ত পাবেন। ছাব্বিশশো ছাব্বিশ হাজার আটশো পাঁচ থেকে তেতাল্লিশ হাজার দুইশো বারো এই রেঞ্জের মধ্যে যাদের ইনকাম, তাদের ইনকাম যত বাড়বে তত এই বেনিফিটটা কমবে। এটা সমানুপাতিক হারে এটি কম বাড়া হবে, কমা বাড়া হবে। এটা যাদের ইনকাম এইরকম অবস্থায় আছে তারা একটু বাকিটা জেনে নেবেন ট্যাক্স অফিসে। Eligible families earning under twenty six thousand eight hundred five will receive four hundred thirty six on July twelve. No baseline payment will be made if the adjusted family net income exceeds forty-three thousand two hundred twelve. Resident of Quebec, Nunavut and Alberta will receive a verifying maximum baseline C W B amount. তো এগুলো অলরেডি আমরা টেবিলে দেখিয়েছি আপনাদেরকে, যেটা আমি বলেছি ওই টেবিলগুলো, যে টেবিল দুটো আপনাদেরকে দেখিয়েছি সেই টেবিলে যে ইনকামগুলো দেখানো আছে তিনটি প্রভিন্স এবং বাকি কানাডার হোল প্রভিন্স নিয়ে মূলত টেবিলগুলো দেখানো হয়েছে, সেই লেভেল পর্যন্ত আপনারা এই ট্যাক্স বেনিফিটগুলো পাবেন। এইটাই যদি এক্সিড করে কারো ইনকাম, অর্থাৎ তার থেকে বেশি হয়, তাহলে আপনারা পাবেন না। এবার আসে ডিসএবিলিটি বেনিফিট নিয়ে কথা। For individuals who reside alone and have adjusted net income or less than thirty three thousand eighteen, the maximum disability benefit payment is seven hundred thirty seven per year. যাদের ইনকাম তেত্রিশ হাজার আঠারোর নিচে এবং যারা ডিসএবিলিটি সার্টিফিকেট আর্ন করেছে তাদের জন্য এখানে সাতশো সাঁইত্রিশ কানাডিয়ান ডলার পার ইয়ারে ডিসএবিলিটি বেনিফিট দেওয়া হবে। তো এটার ফিফটি পার্সেন্ট দেওয়া হবে শুরুতে, এই সংক্রান্ত তথ্য এখানে রয়েছে। এরপরে যাদের ফ্যামিলি সহ যারা থাকেন তাদের ডিসএবিলিটি ইনকামের বিষয়টা আমরা টেবিলের মধ্যে দেখিয়েছি, যে পরিমাণ ইনকাম থাকলে আপনি ডিসএবিলিটি ট্যাক্স বেনিফিটের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি দুইটা টেবিল আপনাদেরকে দেখানো হয়েছে, এখানে কিছু আনুষঙ্গিক তথ্য রয়েছে, আপনারা দেখে নেবেন কষ্ট করে। The disability supplement maximum amount is subject to change for resident of Quebec and Nunavut. How can I apply for Canada Workers Benefit? আপনি কীভাবে এটার জন্য আবেদন করবেন আপনার এই কানাডা ওয়ার্কার্স বেনিফিটের জন্য? To obtain the Canada Workers Benefit, you may apply online by following instruction provided by your certified tax software. তো সার্টিফাইড ট্যাক্স সফটওয়্যার এটি গুগল করবেন, একটা লিঙ্ক আমরা দিয়ে দিব ইনশাল্লাহ এখানে। It can be applied on a paper by completing and submitting Schedule six Canada Workers Benefit. To qualify for the disability supplement, if or your spouse qualify for the disability tax credit, you must claim both the base credit and the disability supplement. তো যারা দুইটা বেনিফিট পাওয়ার জন্যেই যোগ্যতা রাখেন তারা দুইটার জন্যেই এখানে ক্লেম করবেন অ্যাপ্লিকেশনের মধ্যে, তাহলে ইনশাল্লাহ আপনাদের তথ্যগুলো যাচাই বাছাই করে দুই ধরনের বেনিফিট আপনাদেরকে দেওয়া হবে। How can I apply for the Canada Workers Benefit? To obtain the Canada Workers Benefit, you may apply online. এই বিষয়টা একই বিষয় চলে আসছে ডাবল।
তো আমরা আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, আমরা মূলত আজকের আলোচনাতে কানাডাতে যাদের অল্প ইনকামে হিমশিম খাওয়া অবস্থা, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য গভর্নমেন্টের যে উদ্যোগ সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে এই ধরনের ভাই বোন যারা আছেন তারা এই সুবিধাটি লাভ করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।